আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক বৃন্দ, আশা করি আপনারা সবাই পরম দয়ালু আল্লাহ রব্বুল আলামিনের অশেষ করুণায় ভালো আছেন। প্রিয় দর্শক, আল্লাহর জিকির অর্থাৎ তাকে স্মরণ করাই এমন এক ইবাদত যা অন্তরকে প্রশান্ত করে তোলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। সূরা রাত আয়াত আঠাশ। জিকির শব্দটি এসেছে আরবি জিকরুন শব্দ থেকে, যার অর্থ স্মরণ করা। ইসলামে এটি একটি মর্যাদাপূর্ণ ইবাদত যা কুরআন ও হাদিসে বারবার উল্লেখ করা হয়েছে। আজকে আমি আপনাদের সঙ্গে জিকিরের দশটি সহজ ফর্ম শেয়ার করব, যে জিকিরগুলো অসাধারণ এবং ফজিলতপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এই জিকিরগুলো কতটা মূল্যবান। প্রথম জিকির সুবহানাল্লাহ। যদি প্রতিদিন একশো বারো বার সুবহানাল্লাহ পাঠ করেন তাহলে আপনার জন্য এক হাজারটি নেকি লেখা হবে এবং এক হাজারটি গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এটি সাধারণ দিনের ফজিলত। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কি অসাধারণ প্রতিদান। দ্বিতীয় জিকির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসের সূত্রে তিরমিজি শরীফ হাদিস নং চারশো বাষট্টি এতে বর্ণিত হয়েছে, আল্লাহ এই জিকিরের মাধ্যমে আমলের পাল্লাকে ভারী করে দেন। এটি এমন এক জিকির যা রহমতের সর্বোচ্চ কোথা হিসেবে বর্ণিত হয়েছে। সুবহানাল্লাহ। তৃতীয় জিকির আলহামদুলিল্লাহ। এর অর্থ সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লায় সবচেয়ে ভারী জিকির। চতুর্থ জিকির আল্লাহ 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 আল্লাহ। এই নামটি সদা হৃদয় থেকে স্মরণ করা উচিত। এটা এমন এক জিকির যা হৃদয়ে বসলে জীবন বদলে দিতে পারে। আমরা যেন আমাদের অবসর সময় টিভি বা মোবাইল চালিয়ে নষ্ট না করি, বরং চলুন সেই সময়টুকু কাজে লাগিয়ে আল্লাহ আল্লাহ জিকিরটি বারবার পাঠ করি আর পেয়ে যাই প্রতিবারে সত্তর গুণ বেশি সওয়াব। চতুর্থ জিকির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই কালিমাগুলো মহান আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বাক্যগুলো আমার কাছে দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। পঞ্চম জিকির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি প্রতিদিন একশো বারো বার এই জিকির পাঠ করে, তার যদি সমুদ্রের ফেনার মতো গুনাহ থাকে তবুও তা ক্ষমা করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছে। সহিহ বুখারী হাদিস নাম্বার একশো আটষট্টি। এই জিকিরে সুবহানাল্লাহি দ্বারা আল্লাহর প্রশংসা করা হয় আর ওয়া বিহামদিহি দ্বারা আল্লাহর শুকরিয়া আদায় করা হয়।
একটি ছোট্ট বাক্যেই আমরা আল্লাহর প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। সুবহানাল্লাহ, কি সৌভাগ্যের ব্যাপার। ষষ্ঠ জিকির সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিকিরগুলো উচ্চারণে যেমন সহজ তেমনি আমলের পাল্লায় অনেক ভারী এবং দয়াময় আল্লাহর নিকট অত্যন্ত প্রিয়। তিনি আরো বলেছেন, এগুলো এমন এক জিকির যা জিহ্বার জন্য কষ্টকর নয়, বরং খুব সহজেই উচ্চারণযোগ্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। এই শব্দগুলি এমন দোয়া ও জিকির যা হৃদয়ে ছুঁয়ে দেয় এবং জিহ্বায় সহজে ওঠে এবং মিজানের আমলে ওজন অনেক বেশি করে তোলে। যখন আপনি বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তখন এই ছোট্ট জিকির মিজানের পাল্লায় ভারী হয়ে উঠবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিসে বলেছেন, এই জিকিরটি পুরো দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। এখন আসুন সপ্তম জিকিরটি জেনে নেই, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই জিকিরটি পাঠ করবে তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি জান্নাত পেতে চাই তাহলে যেখানে আমাদের জন্য বেশি বেশি নিয়ামত হোক এটিও তো চাই। তাই আসুন আমরা এই জিকিরগুলো বেশি বেশি করি, আমরা অবসর সময়কে কাজে লাগিয়ে এই জিকিরগুলো করি। এখন আসি অষ্টম জিকিরটির দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি জান্নাতের গুপ্ত ধনসমূহের একটি। ভেবে দেখুন একবার, এই ছোট্ট বাক্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমরা সবাই প্রায় মুখস্থ জানি, কারণ নামাজের শেষে এটি বহুবার পড়ি, কিন্তু এর পেছনের ফজিলতের কথা হয়তো অনেকেই জানতাম না। আজ আমি আপনাদেরকে জানাচ্ছি সহিহ বুখারী হাদিস নাম্বার দুইশো তেরো এর আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের গুপ্ত ধনগুলোর অন্যতম। তাহলে বুঝতেই পারছেন এর মর্যাদা কত বড়। এখন নবম জিকিরটির কথা বলছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি জিকির হলো বাকি নেক আমল সমূহের শেষ অংশ। অর্থাৎ আমরা যে সব আমল করি সেগুলোর অপূর্ণ অংশগুলোকে এই জিকিরগুলো পূর্ণতা এনে দেয়। সুবহানাল্লাহ। যখন আপনি এই জিকিরগুলো পাঠ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন আপনার সকল অপূর্ণ আমল পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আসি সর্বশেষ অর্থাৎ দশম জিকিরটির দিকে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশ বার রহমতের বারিধারা বর্ষণ করেন। তিনি আরো বলেন, যে বান্দা সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দরুদ পাঠ করে, কিয়ামতের দিন সে আমার শাফাত লাভ করবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি বর্ণিত হয়েছে আর তাগরিব শরীফের দুইশো তেহাত্তর নাম্বার হাদিসে। প্রিয় ভাই ও বোনেরা, একটু ভাবুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে আশ্বাস দেন যে আমার উপর সকালে দশ বার আর বিকালে দশ বার দরুদ পাঠ করলে তোমরা কিয়ামতের দিন আমার শাফাআত পাবে, তাহলে এটা কি আমরা ছাড়তে পারি? আমরা জানি নবীজি শাফাআতের মাধ্যমে সত্তর হাজার মানুষ জান্নাতে প্রবেশ করবে। এই সৌভাগ্য কি আমরা হাতছাড়া করতে চাই? প্রিয় দর্শক বৃন্দ, আজকের আলোচিত দশটি জিকির আমরা নিয়মিত করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত নেক আমলগুলো কবুল করে নেন, আমিন।